আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা ইন্নাল হামদা লিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. সম্মানীয় আজকের এই সভার সম্মানিত পরিচালক, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরামগণ, আমার সম্মুখীন বসে থাকা জ্ঞান পিপাসু দিনী ভাই সকল, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আজকে আমাদেরকে এই দিনী সভায় তার পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোচনা করা এবং শোনার জন্য সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা তার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি ধারা অবতীর্ণ হোক মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি অসংখ্য দরুদ ও সালাম বিবর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমার কাছে সময় একেবারে সংকীর্ণ, বেশ কিছু কথা বলা যাবে না, তবু পয়েন্টে কয়েকটি কথা আপনার সামনে আলোচনা করব। আমার পরবর্তী আরো দুইজন শেখ রয়েছেন, তাদের আলোচনা আপনাদেরকে শ্রবণ করতে হবে। আমরা আলোচনা শুনবো কিভাবে, এই নিয়ে কয়েকটি কথা আগে আপনার সামনে পেশ করে আমি মূল বক্তব্য দিকে এগিয়ে যাব। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি মসজিদে নববীতে হাদিসের দার্স দিচ্ছেন। মসজিদে নববীতে হাদিসে দার্স দিচ্ছেন। এমন সময় মদিনার বুকে, মদিনার মাটিতে হাতির আবির্ভাব হয়েছে, হাতি এসেছে। মদিনার বাহির থেকে একটা শব্দ ভেসে আসছে, আলফিল আলফিল আলফিল, হাতি হাতি হাতি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি হাদিসে দাসদের দিচ্ছেন, ছাত্র বসে আছে। যখন বাহির থেকে শব্দ শুনতে পেল যে আলফিল, হাতি হাতি, সকল ছাত্র, সকল স্টুডেন্ট সেই ক্লাসের দাস থেকে, ক্লাস থেকে, হাদিসের দাস থেকে দিল দৌড় হাতি দেখার জন্য। সবেমাত্র একজন ছাত্র সেই ক্লাসে রয়ে গেলেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাকে জিজ্ঞেস করছেন যে তুমি কি ইতিপূর্বে হাতি কখনো দেখেছো? তিনি বলছেন যে না, আমি হাতি কখনো দেখিনি। তাহলে সকল ছাত্র যখন চলে গেল তুমি কেন গেলে না? সেই ব্যক্তি যে ছাত্র, সেই ছাত্র যে উত্তরটা দিয়েছিল, এই উত্তরটা আপনাদের জন্য। যে উত্তরটা দিয়েছিলেন সেই উত্তরটা হচ্ছে এই যে আমি এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শিখতে এসেছি, আমি এখানে কোরআন এবং সেই সুন্নাহর দার্সে বসেছি, এখানে আল্লাহর আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, আর আমি এটা পছন্দ করব না যে হাদিসের আলোচনা ছেড়ে আমি বাইরে হাতি দেখতে যাব, এটা আমি পছন্দ করি না। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনারা যারা এখানে বসে আছেন তাদের মধ্যে নড়াচড়া সব বন্ধ করতে হবে, মনোযোগ আমার কাছে থাকতে হবে। কারণ আপনারা এখানে এসেছেন শুধুমাত্র এই উদ্দেশ্যে যেখানে ওলামাগণ আসবেন, শেখগণ আসবেন, কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আলোচনা করবেন, আমরা তাদের আলোচনা করে মনোযোগ সহকারে শুনবো, মন দিয়ে শুনবো, তাহলে আপনার সেই আশা সেটা পূর্ণ হবে।
এই জন্য আপনাকে মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করতে হবে। একদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজার দিয়ে মদিনার বাজার দিয়ে পথ অতিক্রম করছেন। এমন সময় যখন জনগণ বাজার নিয়ে ব্যস্ত, জনগণ যখন বাজারে ব্যস্ত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণকে লক্ষ্য করে বললেন, হে জনগণ, হে বাজারের মানুষ সকল, ওইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাস বন্টন হচ্ছে, ওইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাস বন্টন হচ্ছে, আর তোমরা বাজারে ব্যস্ত রয়েছো। জনগণ জিজ্ঞেস করলো কোথায়? বলা হলো ওইখানে মসজিদে নববীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাস বন্টন হচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাস বন্টন হচ্ছে। যখন জনগণ শোনার পরে পরে দিল দৌড় মসজিদে নববীতে, মসজিদে নববীতে যাওয়ার পরে দেখলো কোথাও মিরাজ বন্টন হচ্ছে না। জনগণ সেই মসজিদ থেকে ফিরে এলো। আসার সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পর্যন্ত বাজারের রাস্তায় দাঁড়িয়েছিলেন। যখন জনগণ ফিরে আসতে দেখলেন তখন জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা ফিরে চলে এলে কেন? সেইখানে মিরাজ বন্টন হচ্ছে না, তোমরা চলে এলে কেন? তখন জনগণ বলছে, কই আল্লাহর নবীর মিরাজ কোথাও বন্টন হচ্ছে না। কেন? মসজিদে কেউ নেই? বলছে আছে। কি আছে? কেউ সালাত আদায় করছে, কেউ জিকির আজকার করছে, কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ হালাল হারাম নিয়ে আলোচনা করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আফসোস তোমাদের উপরে এটাই যে ওটাই তো আল্লাহর নবীর মিরাজ, যেখানে দ্বীনের আলোচনা হচ্ছে, হালাল হারামের আলোচনা হচ্ছে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ বন্টন হচ্ছে। অত্র এলাকার মানুষের জন্য বড় দুঃখ হয়, আফসোস হয়। এই জালসার ব্যবস্থা আপনারা করেছেন, এই মেহমানদেরকে আপনারা ডেকেছেন, দূর থেকে মেহমানগণ এসেছেন, আর আপনারা বাড়িতে অবস্থান করছেন। আজকের দিন আপনি ব্যবস্থা নিয়ে মেতে উঠেছেন, আজকের দিনও আপনি দোকানে ব্যস্ত রয়েছেন, রাস্তায় ঘোরাঘুরি করছেন, এটা আপনার জন্য শোভা হয় না। কারণ মেহমান আপনি ডেকেছেন, আপনার উচিত ছিল এই জালসায় এসে কোরআন এবং সেই সুন্নাহর জ্ঞান হাসিল করা, এটাই আপনার উচিত ছিল। কেন আজকে আমাদের ঘরের সন্তানগুলো, আজকে আমাদের ঘরের সন্তানগুলো দিনের পর দিন যে বেনামাজি অবস্থা হচ্ছে, আমাদের ঘরের সন্তানগুলো মদের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, আমাদের ঘরের সন্তানগুলো বেহায়া বেপর্দা হচ্ছে, আমার পরিবারের বোন স্ত্রী মা বেহা বেপর্দা হচ্ছে, এর কারণ কি? এর কারণটা কি?
এর কারণ হচ্ছে একটাই, যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জ্ঞান হাসিল না করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের জ্ঞান না থাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, আল্লাহর শক্তি সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমাদের জ্ঞান না থাকার কারণে আজকে আমাদের এই সমস্যা হচ্ছে। মসজিদে আজান হচ্ছে, মুয়াজ্জিন ডাক দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এইভাবে মুয়াজ্জিন দিনে পাঁচবার আজান দিচ্ছে। আপনি নিজেকে মুসলিম দাবি করেছেন, আপনি নিজেকে বলছেন আমি একজন মুসলিম, অথচ আজান শোনার পরে তাসের আড্ডায় আপনি মেতে থেকে গেলেন, আজান শোনার পরে মদের আড্ডায় থেকে গেলেন, আজান শোনার পরে গল্পের আড্ডায় থেকে গেলেন, আজান শোনার পরে আপনি গল্প নিয়ে ব্যতিব্যস্ত, নামাজ হয়ে গেল, আপনার হৃদয় কাঁপা দিল না, আপনার হৃদয় কম্পিত হলো না। আপনি কেমন মুসলিম? কিভাবে আপনি মুসলিম হলেন যে আপনার আজান হয়ে গেল, আল্লাহর নাম আপনার কানে এলো, অথচ আপনার পরিবর্তন ঘটলো না? কেন? কেন? মূলত আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক জ্ঞান না রাখার কারণে, সঠিক জ্ঞান না থাকার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে আপনি দেখুন, একজন যুবক একজন যুবক তার চাচাতো বোনের প্রতি তার এত আকৃষ্ট ছিল, তার মনের বাসনা এত ছিল, সে সবসময় আকাঙ্ক্ষা চিন্তা ভাবনা করত, আমি আমার চাচাতো বোনের সাথে রাত কাটাবো, আমি তার সঙ্গে সম্পর্ক করব, এই মনে বাসনা নিয়ে থাকতো। কিন্তু সেই চাচাতো বোন, সেই মেয়েটি কখনো সম্মতি দিত না। একদিন দুর্ভিক্ষ দেখা দিল, একদিন দুর্ভিক্ষ দেখা দিয়ে মেয়েটি অসহায় হয়ে পড়লো। মেয়েটা অসহায় হয়ে পড়ে তার ওই চাচাতো ভাইয়ের কাছে গিয়ে বলছে, আমাকে একশো স্বর্ণ মুদ্রা দাও, একশো স্বর্ণ দিরহাম দাও। তখন সেই ছেলেটি সুযোগে পেল। তিনি বলছেন, আমি তোমাকে একশো দিনার দিতে সক্ষম, আমি তোমাকে একশো দিনার দেবো ঠিক, তবে তোমাকে আমার সাথে সম্পর্ক করতে হবে, এই শর্তে আমি তোমাকে দিতে পারি। মেয়েটা বড় অসহায় হয়ে সেই যুবকের মনে বাসনা মেনে নিল যে ঠিক আছে, আমি তোমার সঙ্গে সম্পর্ক করব, তোমার সঙ্গে সময় কাটাবো।
একশো স্বর্ণ দিরহাম দেওয়া হলো। দেওয়ার পরে যখন সেই মেয়েটাকে কাছে পেল, নির্জন ভূমিতে অন্ধকার ঘরের মধ্যে, যেখানে কোনো মানুষ দেখতে পায় না, পশু পাখি দেখতে পায় না, সেই নির্জন জায়গায় নির্জন ভূমিতে একজন যুবক, একজন যুবতী, একজন তরুণ, একজন তরুণী, একজন যুবক, একজন যুবতী এমন একটা জায়গায় পৌঁছে গেছে। এক ওই সেই যুবক সেই মেয়ের উপরে চেপে বসেছে, সেই মেয়ের উপরে চেপে বসেছে। এমন সময় মেয়ের মুখ থেকে বেরোচ্ছে, ইত্তাকিল্লাহ, হে যুবক তুমি আল্লাহকে ভয় করো, হে যুবক তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এ কথা বলতে বলতে সেই যুবক সেই জায়গা থেকে নেমে সেখান থেকে চলে গেল। তার মধ্যে সে আল্লাহকে চিনতো, আল্লাহকে জানতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে, যার কারণে বলা মাত্র বলছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করো বলা মাত্র সে সাথে সাথে নেমে গেল। কিন্তু আজ আমাদের আজান হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান মুয়াজ্জিন দিয়ে চলে যাচ্ছে, অথচ আজকে আমাদের হৃদয় নাড়া দেয় না। আমি গল্পের মাধ্যমে থেকে গেলাম, আমি তাসের আড্ডায় থেকে গেলাম, আমি টিভির আড্ডায় থেকে গেলাম, আমি সময় নষ্ট করে দিলাম, সময় নষ্ট করে দিলাম। এমনটা হচ্ছে কেন? এমনটা হচ্ছে একটাই কারণ যে আমরা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের জ্ঞান নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের জ্ঞান নেই, আল্লাহর পরিচয় সম্পর্কে আমাদের জ্ঞান নেই। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না চিনিনি, যার কারণে আজকে আমাদের হৃদয় নাড়া দেয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করে বলে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই পাহাড়, এই পবিত্র কোরআনকে, আমি যদি পবিত্র কোরআনকে পাহাড়ের ওপরে অবতীর্ণ করতাম, পাহাড়ের ওপরে অবতীর্ণ করতাম, তাহলে তুমি দেখতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ভীতু হয়ে এ পাহাড় চূর্ণ চূর্ণ হয়ে যেত, বিদীর্ণ হয়ে যেত, টুকরো টুকরো হয়ে যেত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি যদি এই পবিত্র কোরআনকে পাহাড়ের ওপরে অবতীর্ণ করতাম, পাহাড় এক বিশাল পাথরের তৈরি, বিশাল শক্তিশালী পাথা পাহাড় পাহাড় সেই পাহাড় যদি পাহাড়ের উপরে যদি পবিত্র কোরআন অবতীর্ণ করা হতো, আল্লাহ বলছেন তাহলে পাহাড় আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, টুকরো টুকরো হয়ে যেত। তাহলে এই পবিত্র কোরআনের মধ্যে এমন কি বিষয় রয়েছে, কি রয়েছে? মহান আল্লাহ সুবহানাহু তাআলা আরো হুঙ্কার দিয়ে বলেছেন, আরো হুঙ্কার দিয়ে বলেছেন, কি বলেছেন?
ওয়াল আসর, সময়ের কসম, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি, আমি আল্লাহ কসম যুগের কসম করে বলছি, আমি আল্লাহ কালের কসম করে বলছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কসম করছেন, কসম করছেন, সময়ের কসম করছেন। এইভাবে বিস্তারিত তাফসীর করাই নেই, আমার সময় নেই, যেহেতু সময় আমার খুব সংকীর্ণ, সময় গুরুত্বপূর্ণ, সময় খুব গুরুত্বপূর্ণ। আপনি কবরের পাশে দাঁড়াবেন, আপনি কবরের পাশে দাঁড়াবেন, আজকে কবরের পাশ দিয়ে যাবেন, যাওয়ার সময় কবরের পাশে দাঁড়িয়ে মনে মনে ভাববেন এটাই, মনে মনে ভাববেন এটাই যে এই কবরবাসী যদি খারাপ হয়, বদমাশ হয়, বেনামাজি হয়, মদখোর হয়, এই কবরবাসী প্রত্যেকটা মুহূর্ত আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়ে দাও, আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দাও, আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়ে দাও। বারবার আল্লাহর কাছে আরজ করছে, অভিযোগ করছে, আল্লাহর কাছে চাইছে যে আমাকে দুনিয়ায় পাঠিয়ে দাও, আমি এবার ভালো কাজ করব, আমি ভালো কাজ করব। হে যুবক, হে মুসলিম সমাজের মানুষ, হে মুসলিম সমাজের মানুষ, হে দুনিয়ার মানুষ, ভালোভাবে শুনে রাখুন, ভালোভাবে শুনে রাখুন। একজন কবরবাসী যখন মারা যায়, বারবার আল্লাহকে বলছে, আমাকে একটা মিনিট সময় দিন, আমাকে একটা মিনিট সময় দিন, আমি এবার ভালো কাজ করব। আপনার কাছে একটা সেকেন্ড কত মূল্যবান, একটা মিনিট কত মূল্যবান, পাঁচটা মিনিট কত মূল্যবান। আর এই সময়টুকু আপনি পাস করছেন টিভির আড্ডায়, এই সময় পাস করছেন আপনি মোবাইলের আড্ডায়, এই সময় পাস করছেন জুয়ার আড্ডায়, এই সময় পাস করছেন গল্পের আড্ডায়, এই সময়টা আপনি পাস করছেন লুডুর আড্ডায়, তাসের আড্ডায়, নারীর সাথে গল্প অবৈধভাবে সময় নষ্ট করছেন। একজন কবরবাসী আজকে বলছে, আল্লাহর কাছে অভিযোগ করছে, আমাকে এক মিনিটের জন্য পাঠিয়ে দেওয়া হোক, আমি এবার ভালো কাজ করব। আল্লাহ আপনি কিভাবে টিভির ঘরে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছেন? মরার জন্য রেডি হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই রাস্তা থাকবে না। আল্লাহ বলছেন সময়ের কসম। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষ শুনে রেখো, দুনিয়া আমাদের জন্য বিশ্রামের জায়গা নয়, দুনিয়া আমাদের জন্য বিশ্রাম নয়, আমাদের বিশ্রামের জায়গা হচ্ছে জান্নাত। জান্নাতে গিয়ে বিশ্রাম করবে, দুনিয়ায় পরিশ্রম তুমি করে দাও। কি বলছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই সকল মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার সকল মানুষ, দুনিয়ার সকল মানুষ, দুনিয়ার সকল মানুষ, সমস্ত মানুষ, নারী পুরুষ, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, সকল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা সকলে ক্ষতিগ্রস্ত, সকলে জাহান্নামী।
ভয় আসে না? ভয় আসবে কি করে? আগেতে বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কি আপনার জ্ঞান আছে? ওই যে আমাদের বিজেপি সরকার পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন প্রথম ঘোষণা করেছিলেন এনআরসি হবে, এমন কোন মুসলিম ঘরের যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা বলতে পারবে না যে আমার মনের মধ্যে ভয় আসেনি। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চয় হয়েছে। এসআইআর চলছে না? এসআইআর চলছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। সকলে কাগজ নিয়ে ছুটাছুটি করছে, কাগজ নিয়ে দরাদরি করছে, কাগজ নিয়ে এইদিকে ওদিকে করছে, আমাকে ভারতের নাগরিক প্রমাণ করতে হবে। কেন ভাই এত টেনশন, এত চিন্তা কিসের? মরলেই তো শেষ, মরলেই শেষ। মহান রব বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই অবশ্যই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ কি? আল্লাহকে চিনেন? চিনেন না, খালি জানেন আল্লাহ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জেনে নিন আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। সূরা ফাতিহা পড়ছেন না? সূরা ফাতিহা পড়ছেন, কখনো ভেবে দেখেছেন কি বলছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক, জগৎ সমূহের প্রতিপালক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জগৎ সমূহ মানে পৃথিবীটা কত বড়? বিশাল না? বিশাল পৃথিবী। এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার। কত বললাম? তেরো লক্ষ গুণ বড়। ছায়াপথ, মহাশূন্যে যে ছায়াপথ, গ্যালাক্সি, লক্ষ কোটি কোটি নক্ষত্র গ্রহকে খেয়ে নিবে একটা গ্যালাক্সিতে। এইভাবে কুড়ি হাজার ছায়াপথ রয়েছে মহাশূন্যে। তারপরে চলে গেল প্রথম আসমান। তাহলে যতগুলো মহাশূন্যে আল্লাহ পাকের সৃষ্টি আছে, সূর্য তেরো লক্ষ গুণ বড়, তো সূর্যের পৃথিবীর পৃথিবীর কোনো মূল্য থাকলো নেই। তো পৃথিবীতে আমরা কত ক্ষুদ্র, পৃথিবীটা বিশাল, তার মধ্যে আমরা মানুষরা কত ক্ষুদ্র। এটা যা আছে সব মহাশূন্যে। তারপরে প্রথম আসমানের নিচে সবকিছু, প্রথম আসমান, দ্বিতীয়, প্রত্যেকটার ব্যবধান পাঁচশো বছরের পথ, প্রত্যেকটা ব্যবধান পাঁচশো বছরের পথ। দ্বিতীয়, তৃতীয় ব্যবধান পাঁচশো বছর। এই নিয়ে চলে গেল সপ্তম নম্বর আসমান, প্রত্যেকটার মধ্যে ব্যবধান পাঁচশো বছর। কোন পথ? পায়ে হেঁটে পথ না। সূর্যের আলো সেকেন্ডে চলে তিন লক্ষ গুণ, সেকেন্ডে চলে তিন লক্ষ গুণ। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট। তাহলে আপনি হিসাব করে দেখুন সে পাঁচশো বছরের পর।
এরপরে সপ্তম নম্বর আসমানের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পা রাখার জায়গা আছে, যার নাম কুরসি। আয়াতুল কুরসি পড়ছেন না? এই কুরসির তুলনায় সপ্তম নম্বর আসমানটা একটা বিশাল মরুভূমিতে, বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা একটা ছোট্ট কঙ্কর বা আংটি। আল্লাহু আকবার। তাহলে বিশাল মরুভূমিতে আংটির কোনো মূল্য আছে? খুঁজে পাওয়া যাবে? তার উপরে আল্লাহর আরশ, তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ পাকি বা কত বড়। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলছিলাম যে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানতাম, আল্লাহ সম্পর্কে জানতাম, আল্লাহর পরিচয়, আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি যদি আমরা জানতাম, তাহলে আমরা কখনো দূরে সরে যেতাম না। কিন্তু আল্লাহ সম্পর্কে জানি না। আল্লাহ বলছে অবশ্যই অবশ্যই সকল মানুষই ক্ষতির মধ্যে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, হকের দাওয়াত দিয়েছে, ধৈর্যের আহ্বান জানিয়েছে। চারটা গুণ যার মধ্যে থাকবে সে ব্যক্তি ব্যতীত সকলে ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জ্ঞান হাসিল করতে হবে। তো জ্ঞান কোথায় পাবেন? এই জন্য মাদ্রাসার ব্যবস্থা। আমি ওই মাদ্রাসা থেকে পড়ে এসেছি। আজকে যিনি সভাপতি করছেন তিনিও একজন মাদ্রাসা থেকে বেরিয়ে এসেছেন, কোনো ঘর থেকে ডাইরেক্ট চলে আসেননি। তাহলে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাকে ব্যবস্থা কি রাখতে হবে? আপনাকে শিক্ষা দিতে হবে, আপনার ছেলে মেয়েকে আপনাকে শিক্ষা দিতে হবে। সময় যেহেতু শেষ, একটা পয়েন্টে কথা বলে দিচ্ছি আপনাকে, একটা পয়েন্টে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনার যেহেতু পিতা মাতা, এই জন্য আপনাকে দায়িত্বটা দিয়ে যাচ্ছি, আপনাকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। আপনি পিতা মাতা, আপনার দায়িত্ব হচ্ছে আপনার সন্তানকে সুসন্তান তৈরি করা, সুসন্তান তৈরি করা। আপনার ছেলেকে, আপনার মেয়েকে রাত্রে ঘুমিয়ে দিয়ে আপনি ফজরের নামাজে আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ আমাকে জান্নাত দাও, আর আপনার ছেলে মেয়ে জাহান্নামের আগুনে দাও দাও করে পড়ছে। এই বাপ দরকার নেই, এ বাপ দরকার নেই, এ বাপ জান্নাত পাবে না। কারণ নিজের ছেলে মেয়ে বাড়িতে শুয়ে আছে ফজরের ওয়াক্তে আর আগুনে পড়ছে, আর বাপ বুড়া বাপ গেছে মসজিদে দোয়া করছে আল্লাহ আমাকে জান্নাত দাও। এটা স্বার্থপর বাপ। অতএব নিজের ছেলে মেয়েকে আল্লাহ শিক্ষা দেন, জ্ঞান দেন, আল্লাহর ভয় দেন এবং তাকেও জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। পরিশেষে আল্লাহকে দোয়া করি, যেহেতু সময় আর নেই, এই জন্য আল্লাহকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আগে দ্বীনি শিক্ষা, যে কোরআন এবং সহিহ সুন্নাহর জ্ঞান যেন হাসিল করতে পারি এবং সঠিকভাবে যেন জ্ঞান হাসিল করতে পারি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারি, আল্লাহ সম্পর্কে জ্ঞান হাসিল করতে পারি, আল্লাহর পরিচয় যেন আমরা জানতে পারি, আল্লাহ তার তৌফিক দান করেন। বলি আমিন সুমা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।